আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ভিডিও ইনকাম করার জন্য মূলত গেট আইও থেকে কীভাবে আপনি ইনকাম করবেন। গেট মাধ্যমে দুইটা যে কোনো মাধ্যম থেকে আপনি কিন্তু ইনকাম করতে পারেন খুবই সহজে, সম্পূর্ণ ফ্রিতে। এবং অনেক ওয়েবসাইট দেখায় এবং অনেক অ্যাপ্লিকেশন দেখায় যেখানে ইনভেস্ট করার কথা বলে এবং কিছুদিন পরে মার চলে যায়, টাকাটা উধাও হয়ে যায়, আপনি খুঁজেও পান না। সো এটাতে কোনো ইনভেস্ট করা লাগবে না এবং কোনো প্রকার টাকা ছাড়া কিন্তু আপনি সম্পূর্ণ ফ্রিতে আপনি ইনকাম করতে পারবেন এবং অ্যাপ্লিকেশন দিয়ে এবং ওয়েবসাইট দিয়ে সম্পূর্ণ ফ্রিতে আপনার হাত থাকা ফোনটা দিয়ে। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, আপনার মোবাইলটা দিয়ে কিন্তু আপনি ইনকামটা করতে পারবেন খুব ইজিলি। তো সেটা কীভাবে করবেন সমস্ত গাইডলাইন্স দেখাবো এবং খুবই সহজে কিন্তু উইথড্র করে নিতে পারবেন। উইথড্রটা হচ্ছে বাংলাদেশ থেকে যদি করেন তাহলে নগদ বিকাশেও পারবেন এবং যদি ইন্ডিয়া থেকে যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে কিন্তু পেপ্যাল থেকে উইথড্র করতে হবে, এরকম একটা ব্যাপার, টাকাটা উইথড্র করার ব্যাপারটা। সো সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
হ্যাঁ ভিউয়ার্স, আজকে ভিডিও স্পেশাল তাদের জন্য যারা গুগল ads দেখে ইনকাম করতে চান, ads মানে ভিডিও দেখে, ছোটো ছোটো ভিডিও দেখে কিন্তু আপনি হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন। তার জন্য মূলত আপনি ক্রোম ব্রাউজারে চলে যাবেন, এটা সেই ওয়েবসাইট। সো এই ওয়েবসাইটটার লিঙ্কটা আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো অথবা পিন কমেন্টে থাকবে। আর ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে কিন্তু আপনি কমেন্ট করবেন, কমেন্ট করলে কিন্তু আমি লিঙ্কটা দিয়ে দেবো। তারপর দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমেরিকান অ্যাপ, দেখতে পাচ্ছেন ওভার 12 মিলিয়ন পেইড সাইট, দেখতে পাচ্ছেন ওভার 12 মিলিয়ন পেইড, মানে অলরেডি 12 মিলিয়নের উপরে কিন্তু পেইড করেছে, মানে পরিশোধ করেছে এই অ্যাপ্লিকেশনটা। সো আপনি চাইলে কিন্তু ইনকাম করতে পারবেন। এটা আমেরিকান একটা সাইট, একটা আমেরিকান ওয়েবসাইট। সো এখানে দেখতে পাচ্ছেন এখানে কোনো ইনভেস্ট করা লাগবে না, কোনো কিছু না, জাস্ট আপনি ads দেখবেন, ইনকাম করবেন। দেখতে পাচ্ছেন স্টার্ট আর্নিংস। সো এই স্টার্ট আর্নিংয়ে ক্লিক করে দেবেন আপনি। এখানে ফার্স্ট নেম আর ইমেল অ্যাড্রেস আর পাসওয়ার্ড আর কনফার্মেশন কোড দিতে হবে। যেমন আমি ফার্স্ট নেম দিচ্ছি, ইমেল অ্যাড্রেস মানে ইমেল অ্যাড্রেস দিতে হবে আপনাকে, যে কোনো একটা ইমেল অ্যাড্রেস দিতে পারেন, যেমন আমি দিচ্ছি। তারপর এখানে পাসওয়ার্ড দেখতে পাচ্ছেন, পাসওয়ার্ড যে অপশন, সো আপনাকে পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে, সেই পাসওয়ার্ডটা দিতে হবে এখানে, যেমন আমি দিচ্ছি। তারপর এখানে লেখা আছে I am not a robot, আমি এখানে ক্লিক করে দেবেন। তার পরবর্তীতে কী দিচ্ছে আপনাকে এখানে বাস, কোনটা কোনটা বাস সেটা আপনাকে সিলেক্ট করে দিতে হবে। সো বাস আমি সিলেক্ট করে দিচ্ছি, তারপর ভেরিফাইড ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন হয়ে গেছে। এবার মূলত আই অ্যাগ্রিতে এখানে ক্লিক করে দেবেন, তারপর সাইন আপে ক্লিক করে দেবেন। Okay, been created, log in first. আমার অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে অলরেডি। সাথে সাথে কিন্তু আমি এত কয়েন কিন্তু পেয়ে গেলাম অলরেডি, বুঝতে পারছেন না? এত পয়েন্ট এখানে কিন্তু আরও অনেকভাবে ইনকাম করা যাবে, সার্ভে করে ইনকাম করা যাবে, তারপর গেম খেলে ইনকাম করা যাবে, স্পিন মানে স্পিন ঘুরে ইনকাম করা যাবে। আর এটা হচ্ছে মূলত আজকের ভিডিওটা। সো ওয়াচ ভিডিওস, কীভাবে আপনি ভিডিও দেখে ইনকাম করবেন সেটা দেখাচ্ছি। তার জন্য আপনি watch video and earn coin সেখানে ক্লিক করে দেবেন। এটা মূলত আজকের ভিডিওটা। সো এখানে ক্লিক করতে হবে। তার আগে ব্যাপার হচ্ছে আপনাকে কিন্তু যে কোনো একটা VPN use করতে হবে। ভিডিও ads, এখানে ভিডিও দেখবেন এবং কয়েন আর্ন করবেন, সেই কয়েন আপনি ভিডিও দেখবেন, 30 সেকেন্ড করে অ্যাড আসবে, অ্যাডটা স্কিপ করে দেবেন, ব্যাস তাহলে হয়ে গেল। আর এবার মূলত ইনকামটা উইথড্র করবেন কী করে, তার জন্য দেখতে পাচ্ছেন এই যে ডলার আইকন লেখা আছে, ডলার আইকনে যদি আপনি ক্লিক করেন এখানে ক্লিক করতে পারবেন বা এখানে ক্লিক করে কিন্তু আপনি পারবেন। আবার এটার অ্যাপ্লিকেশন আছে কিন্তু, এটা দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ড। সো এটা ড্যাশবোর্ড দেখাচ্ছে।
আর
তো আপনাকে পেমেন্ট অ্যাক্টিভিটিস এখানে যদি ক্লিক করেন, করার পরে দেখতে পাচ্ছেন যে উইথড্র কয়েন, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করে দেবেন উইথড্র কয়েনে। উইথড্র কয়েনে ক্লিক করার পরে একটু ওয়েট করতে হবে, আপনার যে ইনকামটা হবে দেখতে পাচ্ছেন এটাতে কিন্তু জিরো এরকম ব্যালেন্স দেখাবে আপনার। এটাতে যেহেতু আমার এই ফোনটাতে ইনকাম করি না, আমি অন্য একটা ডিভাইস আছে সেখান থেকে ইনকাম করি। দেখতে পাচ্ছেন এখানে কয়েন লেখা হবে কত কয়েন হয়েছে এবং ব্যালেন্সটা কত কয়েন সমান কত কয়েন এবং বিটিসিএল কয়েন। সো এটা মূলত কয়েন থেকে আপনাকে উইথড্র করে নিতে হবে, এরকম ব্যাপার। দেখতে পাচ্ছেন আপনার withdraw your bitcoin, bitcoin wallet দিতে পারেন বা যে কোনো কয়েন দিতে পারেন। সো বিটকয়েন যদি দেন তাহলে কিন্তু আপনার দেখতে পাচ্ছেন বিটকয়েন আমার এখন ব্যালেন্স তা নেই এইটাতে, তাই দেখাতে পারছে না। আর এখানে দেখতে পাচ্ছেন হেয়ার যদি বিটকয়েন ওয়ালেট না থাকে তাহলে কিন্তু আপনি দিতে পারেন। আর এখানে সব যদি ডগ কয়েন আছে বা ড্যাশ কয়েন আছে বা এলটিসি আছে, এলটিসি যদি দেন তাও কিন্তু আপনি দিতে পারবেন খুবই সহজে। এলটিসি দিয়ে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এখানে উইথড্র যে অপশন, উইথড্রতে যদি আপনি ক্লিক করেন আপনার সেই অ্যামাউন্টটা দিয়ে, তাহলে কিন্তু আপনার সেটা উইথড্র রিকোয়েস্টে চলে যাবে আপনার মেইলে, সেটা কিন্তু উইথড্র রিকোয়েস্টে চলে যাবে আপনার মেইলে। সো এটা থেকে কিন্তু খুবই সহজে এবং অথেন্টিক সাইটে এটা আপনি গুগলে সার্চ দিয়ে দেখতে পারেন এবং হচ্ছে এটা রিয়েল সাইট এবং এখান থেকে অনেক পরিমাণ ইনকাম করে এবং এটা 12 মিলিয়ন কিন্তু অলরেডি পেমেন্ট দিয়েছে, 12 মিলিয়ন ডলার কিন্তু অলরেডি পেমেন্ট দিয়েছে এই কয়েন বেস থেকে, ওভারঅল 12 মিলিয়ন। সো বুঝতে পারছেন এরকমভাবে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন এই সাইট থেকে। বিস্তারিত জানতে হলে অবশ্যই আপনি কমেন্ট করবেন। এছাড়াও আমি এটা কিন্তু শর্টে ভিডিওটা করলাম মূলত আজকে ভিডিওটা। সো যদি ফুল টিউটোরিয়াল দেখায় তাহলে কিন্তু অনেক সময় লেগে যাবে। সো আপনারা কমেন্ট করতে পারেন আপনার ফুল প্রসেসটা নিয়ে আসার জন্য, এবং আমি যতটুকু দেখালাম এতেই কিন্তু যথেষ্ট। আপনি যদি নিজে থেকে কিন্তু একটা সিস্টেম ফলো করলে বা টিক্স ফলো করলে বা আপনি যদি এটা বোঝেন তাহলে কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন খুবই সহজে। সো ads থেকে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন খুবই ইজিলি। সো এটা দেখানো ছিল আজকের এই ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটা যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করবেন এবং আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, সবাই দিন শুভ, আল্লাহ হাফেজ।